আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ফেসবুক বন্ধুরা, নিশ্চয় আপনারা অবগত আছেন, আগামীকাল রোজ শনিবার বারো এপ্রিল পঁচিশ সান দেশের সর্ববৃহৎ একটি র্যালি মার্চ ফর গাজা এই শিরোনামে শুরু হতে যাচ্ছে। র্যালিটি শুরু হবে শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত। এই র্যালিতে উপস্থিত থাকবেন খ্যাতিমান আলেম, শিক্ষাবিদ, সাংবাদিক, বুদ্ধিজীবী, খেলোয়াড়, অভিনয় শিল্পী সহ আপামর জনতা। সুতরাং আসুন আমরা এই মার্চ ফর র্যালিটি সফল করি। এই র্যালির ভিতরে অন্যতম অন্যান্যদের মধ্যে উপস্থিত থাকবেন বিখ্যাত ওয়াইজিন আল্লামা মিজানুর রহমান আজহারী হুজুর, আল্লামা শাহ আহমদুল্লাহ হুজুর, ইসলামী ফাউন্ডেশনের চেয়ারম্যান সহ অন্যান্য ধর্মীয় নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, খেলোয়াড়দের মধ্যে উপস্থিত থাকবেন বিখ্যাত খেলোয়াড় সাইলেন্ট কিলার নামে পরিচিত মাহমুদুল্লাহ রিয়াদ, ছাত্র আন্দোলনের ভিতরে উপস্থিত থাকবেন হাসানাত আবদুল্লাহ সহ তাদের নেতৃবৃন্দ ও অন্যান্য আরও আপামর জনতা। সুতরাং আসুন আগামীকালকের এই র্যালি মার্চ ফর গাজা শিরোনামে এই র্যালিটি দেশের সর্ববৃহৎ র্যালি। আর এটি হচ্ছে গাজায় নিরীহ বর্বরিত ইসরায়েলের নির্যাতনের শিকার ফিলিস্তিনের প্রতি সহানুভূতিশীল হওয়ার জন্য এই র্যালি। এই র্যালিটি আমাদের ইমানি দায়িত্ব। সুতরাং আমরা সব সকলেই দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই র্যালিটি সফলভাবে শেষ করব। এই জন্য আমরা দলে দলে যোগ দেই আগামীকালকের মার্চ ফর গাজা র্যালি।